আংকেল আমাকে দশ টাকার ভাত দেন।
এই প্রতিদিন আসে দশ টাকার ভাত নিতে, দশ টাকার ভাত হয়? কি একটা অবস্থা, খালি আসে দশ টাকার ভাত নিতে।
আংকেল আমাকে দশটা টাকার ভাত দেন না।
এই সাগর, এই পিচ্চিরে দশ টাকার ভাত দে তো।
ঠিক আছে মহাজন, দিতাছি। আমি বুঝি না মেয়েটা প্রতিদিন দশ টাকার ভাত দিয়া কি করে। ভাই এই লন ভাত।
এই ল তোর ভাত।
এই নেন আংকেল আপনার দশ টাকা।
কি ব্যাপার, মেয়েটা প্রতিদিন এসে দশ টাকার ভাত নেয়, কি করে? বিষয়টা তো আমার দেখতে হয়। এই সাগর, দোকানটা একটু খেয়াল রাখিস তো, আমি তো আইতাছি।
ঠিক আছে ভাই।
আজকে আমার জানতেই হবে মেয়েটা প্রতিদিন দশ টাকার ভাত দিয়ে কি করে। আরে এই গল্লির ভিতরে কই যায়? সামনেই মনে হয় ওদের বাসা। আজকে যেভাবেই হোক আমার জানতেই হবে মেয়েটা প্রতিদিন দশ টাকার ভাত দিয়ে কি করে। আরে এইটা মনে হয় মেয়েদের বাসা। যাই হোক, আমি এখানে দাঁড়াই, দেখি এখান থেকেই মেয়েটা ভাত দিয়া কি করে।
মা তুমি আইছো?
জি বাবা আইছি।
মা তুমি এতগুলা ভাত কই পাইলা? মা রে, আমার অনেক খিদা লাগছে, খিদায় পেটটার ভিতর জ্বালা পড়তাছে। দেহ মা, ভাত কটা আমারে দে, আমি খাই।
হ্যাঁ বাবা নাও, তোমার জন্য আমি ভাত নিয়ে আইছি।
মা রে, তুমি সত্যি কইরা আমারে একটা কথা কও, তুমি এই ভাতগুলো কই পাইছো?
একটা আংকেল আমাকে দশ টাকা দিয়েছে, সে দশ টাকা দিয়ে তোমার জন্য আমি ভাত নিয়ে আইছি।
মা রে, তোমার পেটে খিদা রাইখা তুমি এই দশ টাকা দিয়া আমার জন্য ভাত কিনা নিয়ে আইছো। তোমারে রাইখা আমি একলা একলা এই ভাতগুলো কেমনে খামু? মা রে, তোমার পেটেও খিদা, আমার পেটেও খিদা। নেও আমরা দুইজন মিলে এক কাজ করি, এই ভাতগুলো আমরা দুইজনে ভাগ করে খাই। মা তার আগে একটা কথা বলো, শুধু ভাত নিয়ে আইছো, তরকারি নিয়ে আসো নাই?
না বাবা, আমি ভাতের সাথে তরকারি আনতে পারিনি।
হায় আল্লাহ, মেয়েটা এইভাবে ওর বাবাকে খাওয়ায়, আর আমি না বুঝে কতটা অন্যায় করছি মেয়েটার সাথে।
থাক মা, তুমি আমার জন্য যে দশ টাকার ভাত নিয়ে আইছো এতেই অনেক কিছু।
আর এই পিচ্চি মেয়েটা তার বাবাকে এতটা ভালোবাসে, তার জন্য দশ টাকার ভাত চাইয়ে নিয়ে আসে।
মা রে, আমার অনেক খিদা লাগছে। না, আমি যদি এই ভাত খাই আমার মেয়ে কি খাবে? মা নেও, তুমি খাও আগে।
না বাবা, তুমি খাও।
আল্লাহ, আমি অসুস্থ দেখে টাকা পয়সা ইনকাম করতে পারি না, আমার এই ছোট্ট মেয়েটা আমার জন্য দশ টাকার ভাত কিনে নিয়ে আইছে। আল্লাহ গো, তুমি এই দুনিয়াতে আমার মায়েটারে ভালো রাখো।
একটু আগেই এই মেয়েটার সাথে আমি কত উচ্চস্বরে কথা বললাম, আমি কখনো বুঝতে পারি নাই যে আজকে আমার এই পরিস্থিতি দেখতে হবে। আল্লাহ, তুমি আমার মাফ করে দিও, এই বাচ্চা মেয়েটার সাথে আমি খুব অন্যায় করে ফেলছি। আর এভাবে দাঁড়ায় থাকলে কিছুই হবে না, আমার কিছু একটা করতে হবে ওদের জন্য। যাই ওদের সামনে যাই, ওদের সাথে কথা বলি।
ভাই, আপনার সাথে আমার একটু কথা আছে।
মা, তুমি আবার এই লোকটার তো কোনো ক্ষতি করো নাই?
না না ভাই, ও কিছু করে নাই। সামনের বাজারে আমার একটা ভাতের হোটেল আছে, ও আমার হোটেল থেকে প্রতিদিন দশ টাকার ভাত নিয়ে আসে। আসলে কেন যে প্রতিদিন দশ টাকার ভাত নিয়ে আসে সেটা দেখার জন্যই আজকে ওর পিছে পিছে আসা। কিছু মনে না করলে আপনাকে একটা কথা বলি, আপনাদের ফ্যামিলিতে আর কেউ নাই?
না না ভাই, আমাদের পরিবারে আর কেউ নাই। আমার এই ছোট্ট মেয়েটা আর আমি। ওর বয়স যখন এক বছর তখন ওর মায়ে একটা টাকাওয়ালা ব্যাটারে পাইয়া ওর লগে চলে গেছে আমাকে দুইজনের রাইখা।
ভাইয়া, কিছু মনে না করলে আর একটা কথা বলি, আপনাদের রাইখা ভাবি কেন চলে গেল?
ভাইয়া, আমি তো অনেক গরিব, আমি তো একজন রিক্সা চালক। ওর বয়স যখন তিন মাস তখন আমি রিক্সা চালাইতে যাইয়া অ্যাক্সিডেন্ট করি। তারপরে থেকে আমার আয় রোজগার সব কমে যায়। আর অ্যাক্সিডেন্টটা করার পর থেকে আমি কোনো কামাই কাজ করতে পারি না। সেই জন্য ওর মায়ে ওরে আর আমার রাইখা টাকাওয়ালা বেড়া ভাইয়া তার লগে চলে গেছে।
তাহলে তো ভাই এখন আপনার আয় রোজগারের কোনো ব্যবস্থা নাই।
হ্যাঁ ভাই, আমি কামাই রোজগার করতে পারি না দেখা আমার এই ছোট্ট মেয়েটা মানুষের দাঁড়ে দাঁড়ে যাইয়া দশ পাঁচ টাকা চাইয়া চাইয়া আপনার হোটেল থেকে যাইয়া দশ টাকার করে ভাত নিয়ে আসে। আর হাজার হলেও তো ও আমার মেয়ে, আমি ওর বাবা। আমার ক্ষুধার জ্বালা সহ্য করতে না পাইরা মানুষের দাঁড়ে দাঁড়ে যাইয়া দশ পাঁচ টাকা চাইয়া চাইয়া আমার জন্য দশ টাকার করে ভাত নিয়ে আসে। আর অ্যাক্সিডেন্ট করার পরে আমার এই সাইডে পনেরোটা সেলাই দেওয়া আছে। আর সেলাই দেওয়ার পরে থেকে আমি আর কোনো ভারী কাজ করতে পারি না।
ভাই, কিছু মনে না করলে আর একটা কথা বলি।
কি কথা বলবেন ভাই, বলেন।
আমার হোটেলে ভারী কোনো কাজ নাই, আপনি চাইলে করতে পারেন। আপনি যদি আমার হোটেলে কাজ করেন, আপনার মেয়েকে আমি স্কুলে ভর্তি করাই দিব, ওর স্কুলে যত লেখাপড়ার খরচ সবকিছু আমি বহন করব।
ভাইয়া, আপনি সত্যি বলতাছেন আপনার হোটেলে আপনি আমারে কাজ দিবেন আর আমার মেয়েটারে স্কুলেও ভর্তি করায় দিবেন?
হ্যাঁ, আমি ওর স্কুলে ভর্তি করাই দিব, আর স্কুলের যত খরচ সম্পূর্ণ আমি বহন করব।
ভাই, আপনার হোটেলে আমার সাথে আমার মেয়েটারও তিন বেলা খাইতে দিবেন?
হ্যাঁ দিব ভাইয়া, ও শুধু তিন বেলা না, ও আমার হোটেল থেকে যা কিছু খাইতে মন চায় খাইবো, ওর কোনো কিছু দিতে হবে না। ও তো আমার মেয়ের বয়সী, আজ যদি আমার মেয়েটা বেঁচে থাকতো সে কি খাইতো না? আসলে ভাই, এত সুন্দর একটা মিষ্টি মেয়ে দেখার পরে আমি ভাবলাম ও প্রতিদিন দশ টাকার ভাত দিয়া কি করে, তার জন্যই ওর পিছে পিছে এত দূরে আসলাম। আর আসার পরেই আপনাদের সব কথা আমি শুনলাম আর জানতে পারলাম। ভাই, আপনি কিন্তু না করতে পারবেন না, ওরে কালকেই আমি স্কুলে ভর্তি করাই দিব আর আপনি কাজে জয়েন করবেন।
ভাই, আমার মনে অনেক আশা ছিল আমার এই মেয়েটারে মানুষের মতো মানুষ কইরা ডাক্তার বানাইতাম। ওরে তো আমি তিন বেলা ঠিক মতো খাওয়াইতেই পারি না, ওরে মানুষ করবো কিভাবে আর ডাক্তারি বা বানাবো কিভাবে? তারে তো আমি কোনোদিনও মানুষের মতো মানুষ করতে পারতাম না।
ভাই, আপনাকে আমি কথা দিলাম, ওরে লেখাপড়া শেখাইয়া মানুষের মতো মানুষ করব আর ডাক্তারও বানাবো ইনশাআল্লাহ। দেখবেন ও লেখাপড়া কইরা ডাক্তার হবে আর আপনার মনের আশা পূরণ করবে।
ভাই, আমি আল্লাহর কাছে দোয়া করি তাই যেন হয়, আমার এই মাইয়াটা যাতে আমার স্বপ্ন পূরণ করতে পারে।
ঠিক আছে ভাই, আপনি কান্নাকাটি করেন না। আজকের পর থেকে আপনি আমার বাসায় থাকবেন, আমার বাসায় খাবেন আর আমার হোটেলে কাজ করবেন। ঠিক আছে ভাই, তাহলে চলেন।
চলেন।
এই যে ভাই, একটু শুনেন।
জি ভাইয়া, কিছু বলবেন?
ভাইয়া, আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় আপনাদের সবগুলি কথা শুনছি, আর আপনি যে কাজটা করতে চাইতেছেন এই কাজটা শুনে আমার কাছে অনেক ভালো লাগতেছে। শুনেন ভাইয়া, আমারও মনে অনেক আশা আছে, তাহলে আমিও একদিন আপনার মতো গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবো।
ভাই, আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করে। ঠিক আছে ভাইয়া, চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
দুনিয়াতে এমনও হাজার অসহায় মানুষ আছে যাদের দুঃখ কষ্ট বোঝার মতো পৃথিবীতে কোনো মানুষ নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।